কসবার গণধর্ষণের ঘটনা ঘটার পর পনেরোটা দিন পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো হৃদয়ে গণধর্ষণে অভিযুক্ত মনোজিৎ। মনোজিৎ দাদা is in our heart, নীল দেওয়ালে বড় বড় হরফে লেখা এখনো পর্যন্ত জ্বলজ্বল করছে। আমি এই ছবিটা একবার এই দেখুন, এইটা হচ্ছে পনেরো দিন আগের ছবি, এটা আজকের ছবি, কোনো বদল হয়নি। তার মধ্যেই গোটা ভয়ঙ্কর ঘটনা সামনে এসেছে, নারকীয় অত্যাচারের ঘটনা সামনে এসেছে, একেবারে গ্রেফতারি হয়েছে, এই মুহূর্তে হেফাজতে রয়েছে মনোজিৎ মিশ্র সহ চারজন। কিন্তু তারপরও জ্বলজ্বল করছে কলেজের দেওয়ালে মনোজিৎ দাদা is in our heart, team M M. এইটা হচ্ছে সাতাশ তারিখের ছবি, আর পঁচিশ তারিখে ঘটনা ঘটেছিল আপনারা জানেন, ছাব্বিশ তারিখে গ্রেফতারি হয়। এবার আজকের ছবিটা দেখুন, ডেট যদি উল্লেখ না করা হয় আপনারা বুঝতে পারবেন না যে এটা হচ্ছে পনেরো বাজে পনেরোটা দিন পেরিয়ে গিয়েছে। এর মধ্যে একেবারে জিবি মিটিং হয়েছে, জিবি মিটিং থেকে শুধু তাই নয়, মনোজিৎ মিশ্রকে অস্থায়ী কর্মী হিসেবে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে, বাকি যে দুজন তাদের রাস্টিকেট করা হয়েছে, কিন্তু তারপরেও এই ছবি আজও জ্বলজ্বল করছে।
কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের ঘটনায় প্রায় পনেরো দিন অতিক্রান্ত। মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র সহ তিনজন ইতিমধ্যেই পুলিশের জালে। কসবা গেট, একদম কলেজের গেট, যে গেট দিয়ে ঢোকার মুখেই দেখা যাচ্ছে মনোজিৎ দাদা is in our hearts, এখনো জ্বলজ্বল করছে। কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে বা কোনো ছাত্রছাত্রী এখনো কিন্তু এই লাইনগুলো জিয়ে রেখেছেন কলেজের দেওয়ালে, কেউই কিন্তু এসে কোনোভাবেই এটা পুছে ফেলেননি। কি কারণে এখনো পর্যন্ত এই লাইনগুলো রয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই কিন্তু জনসমক্ষে এসেছে কিভাবে দাপট চালাতো কলেজে এই মনোজিৎ মিশ্র, কি কারণে এখনো পর্যন্ত জ্বলজ্বল করছে মনোজিৎ দাদা is in our hearts এই কলেজের দেওয়ালে, কেন এখনো পর্যন্ত এই লাইনগুলো পুছে ফেলা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। ক্যামেরায় অঞ্জন বিশ্বাসের সঙ্গে রুমা পাল, এবিপি আনন্দ, Kolkata.
বেরিয়ে এসে নিচে এটা ক্যামেরাতে পাওয়া যাবে। তারপর আমার যাত্রী সাথীর যে অ্যাপটা আছে, এতে আপনারা দেখতে পাবেন পুরো আমি গেছি জিবি প্রেসিডেন্টের বাড়িতে পেপারস নিয়ে। ওইখান থেকে আমি ল ডিপার্টমেন্টের ডিন সাহেবের অফিসে গেছি, কারণ আমি দীর্ঘদিন ধরে সিলেবাস কমিটির মিটিং করছি, ওইখানেও ক্যামেরায় পাওয়া গেছে। আর আমি ইউনিভার্সিটির থেকেই একটা সার্টিফিকেট তো পাবো কতক্ষণ কাজ করেছি। আমি আর কলেজে ফিরতেই পারিনি, এইটাই
মানে দুটোই নাইন ফিফটি এম।
সবই পিএম কেন?
পরের দিনেরটা কাটা হয়েছে টাইমটা, সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে।
হ্যাঁ হ্যাঁ কেটেছি কেন? কারণ পরে
আপনারা ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়ের যে বক্তব্যটা শুনছিলেন সেটা রেজিস্টার নিয়ে বক্তব্য। তার কারণ ঘটনার দিন দেখা যাচ্ছিল যে নটা পঞ্চাশে ইন টাইম, নটা পঞ্চাশে আউট টাইম। তার বক্তব্য ছিল যে সিলেবাস কমিটির মিটিংয়ে তিনি গেছিলেন। কিন্তু আমি এইবার আপনাদের শোনাবো এই যে এখনো পনেরো দিন পর মনোজিৎ মিশ্রর নাম দেওয়ালে জ্বলজ্বল করছে বড় বড় হরফে, তাই নিয়ে কি বলছেন ভাইস প্রিন্সিপাল দেখুন।
এটাই চাইছি দোষীর শাস্তি হোক। হ্যাঁ, আমরা এগুলো সমস্ত যাতে সঠিকভাবে হয়। কলেজের যেটা হয়েছে এটা তো আর মানে এটা তো মানে আমার ছেলে মেয়ে থাকলেও আর মানে পড়া ভয়ের ব্যাপার হয়ে যেত। এই কারণে আমরা যথাসম্ভব আইন যেটা বলবে সেভাবে আমরা সাহায্য করে যাচ্ছি।
বলছি আরেকটা বিষয় আছে, এখনো কিন্তু এই কলেজের দেওয়ালে মনোজিৎ দাদা is in heart heart.
দেখুন, এগুলো যদি স্টুডেন্টরাই, এগুলো তো কোনো টিচার বা স্টাফ প্রিন্সিপাল করতে পারে না, স্টুডেন্টদের মধ্যেই ছিল মনোজিৎ দাদা লেখা। এগুলো সমস্ত কিছু জানানো হয়েছিল এবং আমাদের ফিনান্স কমিটির মাধ্যমে আমরা আমাদের কমিটি বলে না, পারচেস কমিটি দিয়ে রং করে আমরা এইগুলো করব। এই অবস্থায় এই ঘটনা ঘটে গেছে।
আপনারা সরিয়ে দেবেন তো এই এই লেখাগুলো?
হ্যাঁ অবশ্যই, আমি তো সরস্বতী পুজোর দিন থেকেই জানাচ্ছি যে এটা হয় নাকি কলেজ প্রিমিসেস এইভাবে। কলেজ কর্তৃপক্ষ সবসময় গভর্নিং বডিকে জানিয়েছে, সেই অনুযায়ী পদক্ষেপ হয়েছে। হ্যাঁ, আর যারা প্রজেক্ট রিপোর্ট প্রত্যেকে সন্তুষ্ট হয়ে প্রজেক্ট রিপোর্ট জমা করে গেছে।